অনেক বেগুন চারা হয়েছে, এই বেগুন চারাগুলো বসানোর জায়গা তৈরি করতে হবে, তাই ঠিক করেছি এই যে গ্রো ব্যাগগুলো, আমার ঝিঙে গাছ আছে, এই যে আজকে কেটে ফেলে দেব, কারণ এখন খুব একটা ঝিঙেও হচ্ছে না আর এরপর হবেও না। কিন্তু আমার বেগুন গাছগুলোকে বড় করতে হবে, তাই বেগুন গাছগুলো নিয়ে আমি এখন চিন্তা করছি এই সব এইটায় কিংবা এইটায় আমি বসাবো। এরকম অনেক অনেক রয়েছে আমার গ্রো ব্যাগ, যে গ্রো ব্যাগগুলো এখন এই রকমভাবে গাছগুলো আছে। এছাড়াও একটা চিচিঙ্গে গাছ আছে, যে গাছের মানে চিচিঙ্গে গাছটা ওইখানে আছে, ওই যে ওই গ্রো ব্যাগটা, ওটাও আমি চিচিঙ্গে গাছটা কেটে দেবো। দিয়ে আস্তে আস্তে একটুখানি খাবার দিয়ে আমি এই বেগুন গাছগুলো বসিয়ে দেবো। দেখুন কত বড় বড় হয়ে গেছে বেগুন গাছগুলো। এরকম বেগুন গাছ আমার নিচের ব্যালকনিতেও আছে। আজকে এই জায়গাটা আমি পরিষ্কার করে ফেলবো। বর্ষায় গ্রো ব্যাগের ভেতর অনেক কিছু গাছ হয়েছে, যেমন দেখুন এইখানে রাঙালু গাছগুলোকে আমি সরিয়ে দিয়েছি। এই যে দেখছেন শিকড়, এই রাঙালু গাছগুলো এইভাবে বসিয়ে দিলে কিন্তু এটা আবার নতুন রাঙালু গাছ হয়ে যাবে। আর কলমি শাক দেখুন কিভাবে হয়েছে এখানে, এই কলমি শাকও আমি তুলে ফেলবো। আর এই যে গোড়াটা, এটাকেও আমি টেনে তুলে ফেলছি। এই দেখুন, এই যে গাছটা তুলে ফেললাম। এবং এইটা দেখুন, এটা হচ্ছে একটা নয়নতারা, এই নয়নতারাটাকেও আমি তুলে ফেললাম। তাহলে আমার এই গ্রো ব্যাগটা কিন্তু খালি হয়ে গেল এবং এইখানটা কেটে দেব। কেটে দিলে আমার এই গ্রো ব্যাগটা খালি হয়ে যাবে, একদম খালি হয়ে যাবে। শুধু তাই নয়, এই কলমি শাকগুলো আমি কেটে দেবো। সব দিয়ে পরিষ্কার করব এবং পরিষ্কার করে এই যে এই গাছটাকেও আমি ফেলে দেব। এই গাছ প্রচুর আমার বাগানে, জংলা গাছের মতো হয়ে রয়েছে। এই যে সাপোর্টগুলো আবার সাবধানে রাখতে হবে, যাতে পরে কোনো গাছে আমি সাপোর্ট দিতে পারি।
তা এইটা এরম ফাঁকা হয়ে গেল। আগামীকালেতে একটু খাবার দিয়ে দেবো। আর এই যে এগুলো বেছে বেছে শুধু ফেলে দিতে হবে, আর কিচ্ছু করতে হবে না। কারণ একদম জৈবভাবে যদি আমরা গাছ করি, এটা খুব সুবিধা হয় আমাদের ক্ষেত্রে জৈবভাবে গাছ করলে। এই একটুখানি আমি ওপর থেকে খানিকটা মাটি আমি তুলে ফেলবো, আর এখানে কিচেন কম্পোস্ট দিয়ে দেবো। নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে করছি। আজকে কিন্তু করব না, আজকে এইটুকুনি কাজ করব। আমার গ্রো ব্যাগগুলোকে একটু ফাঁকা করে দিলাম, কিন্তু এখান থেকে আমি পরবর্তীতে মাটি তুলে নেব, নিয়ে কিচেন কম্পোস্ট দেব। পাশেরটাতেও কিন্তু করবো, এই দেখুন পাশেরটাতে একদম কেটে দিলাম, কারণ এখন আমার গ্রো ব্যাগ লাগবে। গ্রো ব্যাগে, সব গ্রো ব্যাগে এখন গাছ ভরা, প্রচুর গাছ হয়ে গেছে। আর এখন যদি আমি ফাঁকা না করি তাহলে বেগুন গাছগুলো আমি বসাতে পারবো না। এই যে ডালগুলো, এগুলো কেটে দিলেই এখানটা পরিষ্কার হয়ে যাবে। এবং আমার নিচে বাগান আছে, এইদিকে আমার কলা গাছ রয়েছে, সে কলা গাছের এখানে আমরা ফেলে দিই এইগুলো। এই দেখুন কোথায় চলে যাচ্ছে এরা। এখন কিন্তু আর হবে না, মানে এর যে সময় ছিল সময়টা চলে যাচ্ছে, আর হবে না। এগুলো অনেক পুরনো গাছ, এই ঝিঙে গাছগুলো। দেখুন এইভাবে আমরা পরিষ্কার করি, খুব মানে কষ্ট বেশি করতে হয় না, যেহেতু আমি জৈব সারে গাছ করি, কষ্ট বেশি করতে হয় না। এগুলো একটু টানা হেঁচড়া করলেই কেটে যাবে। এই যে পরিষ্কার হয়ে গেল, বেশ খানিকটা পরিষ্কার হয়ে গেল। এইখানে একটুখানি খুঁড়ে নিলেই কিন্তু আমার কাজ হয়ে যাবে। এখানে আমি দুখানা টব দেখিয়েছি, আবার দেখাবো দুখানা বেগুন গাছের টব, কোন গাছগুলো বসাবো। এই দেখুন এখানে আছে দুখানা, এই যে অনেক বড় হয়ে গেছে। এছাড়াও আছে আমার ব্যালকনিতে প্রচুর গাছ, এইখানে এখন দিলাম। আর এর পরে পরিষ্কার করব ওই যে ওইটা, যেটায় লেবু গাছ আছে, একটা লেবু গাছ আছে এখানে দেখুন, এই যে এই গ্রো ব্যাগটা পরিষ্কার করব। এতেও আরও দুটো গাছ নিচ থেকে নিয়ে এসে বসিয়ে দেব। এবার চলুন কিছু লঙ্কা গাছ বসাই। এসেছি একবারে ওপর তলায়, আর আপনাদের বলেছিলাম এইখানে আমি মাটি লঙ্কা গাছের জন্য রেডি করছি। এই দেখুন এই যে লঙ্কা গাছের জন্য রেডি করেছি, আর এটা নিজের হাতে চারা তৈরি করা আমার গাছ, আমারই লঙ্কা গাছ ছিল, তারই বীজ থেকে চারা করেছিলাম, অনেক চারা হয়েছে। এই যে তিনটে গ্রো ব্যাগ এখানে আজকে বসিয়ে দেবো, কারণ এরপরে এগুলো বড় হওয়ার জায়গা দিতে হবে, মানে সময় দিতে হবে বড় জায়গা হওয়ার। বড় হওয়ার সময় না দিলে এরা কিন্তু মানে ঠিক সময় লঙ্কা দেবে না। চলুন এখান থেকে আমি তিন জায়গার জন্য লঙ্কা ভাগ করে নেব। গাছ কিন্তু আমি বার করে নিয়েছি এবং বসিয়েও দিয়েছি। এই দেখুন বসিয়েও দিয়েছি। তিন ভাগ করব ভেবেছিলাম, কিন্তু চার ভাগ করতে বাধ্য হলাম। অনেক গাছ এখানে একসঙ্গে আছে, তা আমি এইভাবে বসিয়ে দিলাম। আর এটা অনেক পুরনো গাছ, আমি কিনে এনেছিলাম যে গাছ, তাই। আর এখানে বসিয়ে দিলাম। এবার এগুলো কিন্তু আমি এক্ষুনি বসিয়ে দেবো, নিয়ে যাব নিচে। তা এইভাবে আমি লঙ্কার গাছ করি, নিজে যদি চারা তৈরি করে নিই। দেখুন এত সুন্দর ঝুরঝুরে মাটি হয়েছে, আর তার সঙ্গে যেহেতু কদিন ধরে বেশ বৃষ্টি পড়েছে, মাটিটা কিন্তু যা সার দিয়েছিলাম সব মিশে গেছে। এইটাই আমার একটা সুবিধে। তা আমি গাছগুলো এবার এইটুকুনি গাছ আবার অন্য কোথাও বসিয়ে দিই। এই যে দেখছেন এইখানটায় বসিয়ে দিলাম বাদবাকি গাছগুলো। আর এখানে কি কি আছে দেখুন, এখানে লঙ্কা গাছ আছে, সেই বেগুন গাছগুলো আছে, প্রচুর বেগুন গাছ এবারে বসিয়েছি। প্রত্যেক বছরই আমি বসাই, প্রত্যেক বছর শীতকালে প্রচুর বেগুন আমার ছাদ বাগানে হয়। এই যে এগুলো সব কেনা লঙ্কার গাছ, সব পিঞ্চিং করতে হবে, সময় এসে গেছে পিঞ্চিং করার। আর এটা এখন বসালাম, যেটুকুনি বাকি ছিল ওপরে। এখন থেকেই শীতের গাছ কিন্তু যেমন টুকটাক করে বসাচ্ছি, তেমনি শীতের গাছগুলো বসাবার ছোট ছোট জায়গাগুলোও তৈরি করতে হচ্ছে। এই শীতের গাছ জায়গাগুলো তৈরি করতে গিয়েই কিন্তু আজকে এই গ্রো ব্যাগগুলো পরিষ্কার করেছি। আমার কিন্তু গাছটা ভালোই ছিল, ফল কম হচ্ছিল ঠিকই, কিন্তু গাছটা ভালো ছিল। তা আমি ঠিক করলাম যে আমার জায়গা লাগবে যখন, তখন এই দুটো গ্রো ব্যাগেই আমি করে নিতে পারবো। এবং এই দুটো গ্রো ব্যাগ আবার কিভাবে তৈরি করি সেটাও আমি আপনাদের দেখাবো। আমার যে প্লাস্টিকের প্যাকেটে কিচেন ওয়েস্ট জমিয়ে রেখেছি কম্পোস্ট করার জন্য, যেগুলো আবার কম্পোস্ট হয়েও গেছে কিছু কিছু, সেইগুলোই এখানে দিয়ে আমি মাটিটাকে তৈরি করে নেব, আর কিছুই মিশাবো না।